তো আজকের এই ভিডিও থেকে বন্ধুরা আমরা শিখে নেব কিভাবে আমরা যে কোনো ভিডিওর link copy করব। তো এখনও অনেক বন্ধুরা আছো যারা ভিডিওর লিঙ্ক, ইউটিউব ভিডিও হোক, যে কোনো ভিডিওর লিঙ্ক তোমরা খুঁজে পাও না বা শেয়ার করতে পারো না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা করা বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, খুবই ছোট ভিডিও। তো চলো বন্ধুরা, সবার প্রথম আমরা আমাদের ইউটিউব যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে এখান থেকে আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নিচ্ছি ইউটিউব চ্যানেলটি। তো এই যে ইউটিউব চ্যানেলটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবে অনেক ভিডিও তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো যখনই ভিডিও ওপেন হবে, তো যেই ভিডিওর বন্ধুরা তোমরা লিঙ্ক খুঁজতে চাও সেই ভিডিও তোমরা ক্লিক করবে। তো আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছ এই যে নাচের ভিডিও, এই ভিডিও লিঙ্কটা আমি কিভাবে বার করব তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা সিলেক্ট করব। তো এই ভিডিওটাকে কিন্তু এই যে এখানটায় যে আমরা যেই পজিশানে রেখে দিয়েছি এখান থেকে কিন্তু আমরা এর কোনো লিঙ্ক খুঁজে পাবো না। তার জন্য কি করতে হবে, ভিডিওতে কিন্তু আমরা একটা ক্লিক করব। যখন আমরা ভিডিও দেখি, তো দেখার জন্য যখন আমরা ভিডিওতে ক্লিক করি ঠিক এইভাবে এই ভিডিওতে কিন্তু আমরা একবার ক্লিক করব। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে কিভাবে আমরা এইটা ক্লিক করে নেব। তো ভিডিওতে যখনই ক্লিক করব বন্ধুরা, তো ঠিক এই ধরনের একটা কিন্তু আমাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো চলো আমি ভিডিওতে ক্লিক করছি। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো চলো আমি আমার ফোনটা একটু হয়তো টাচে প্রবলেম হচ্ছে, আমি বারবারই ক্লিক করছি, তো দেখছি আরেকবার। তো এই তো বন্ধুরা এবারটা নিয়ে নিয়েছে। তো এবার কিন্তু বন্ধুরা আমাদের ভালো করে ফলো করতে হবে। এই যে ভিডিওটা দেখো প্লে করেছি আমরা, তো ভিডিও প্লে হওয়ার পরে নিচের দিকে আমাদের খেয়াল করতে হবে বন্ধুরা, নিচের দিকে যেই অপশানগুলো দিয়েছে আমি তোমাদের ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশানগুলো বন্ধুরা তোমরা দেখতে পারছো, এখানে পরপর কিন্তু অপশান দেয়া গেছে। তো এইখান থেকে কিন্তু বন্ধুরা দেখো এই যেখানে যে শেয়ার বলে একটা অপশান আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নাম্বারে, তো এই শেয়ার অপশান কিন্তু এখান থেকে কিন্তু ভিডিওর সব কিছু পাওয়া যাবে। তো বন্ধুরা আমরা এখানে এই যে শেয়ারের যে অপশানটি আছে জাস্ট এখানে একবার ক্লিক করব। তো ক্লিক যখনই করব বন্ধুরা, তো তোমরা অনেকে যারা ভিডিও শেয়ার করতে পারো না, তো এখান থেকে কিন্তু বন্ধুরা ভিডিওটা তোমরা শেয়ার করতে পারবে। তো শেয়ারে যখনই ক্লিক করলাম, তারপরেই দেখো একদম ওপরেই দেখো আমরা পেয়ে যাচ্ছি কপি লিঙ্ক বলে যে অপশানটি, এইখান থেকে কিন্তু এই কপি লিঙ্কে যদি আমরা ক্লিক করি তো এই ভিডিওর যে লিঙ্কটা আছে সেটা কিন্তু আমাদের কপি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা। আর একটা দেখো বন্ধুরা নিচে দ্বিতীয় যে দ্বিতীয় নাম্বারে যেটা রয়েছে এটা হচ্ছে কুইক শেয়ার, মানে আমরা কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে পারবো এখান থেকে, ঠিক আছে। আর নিচে আরেকটা দেখতেই পাচ্ছ ওই যে ক্রিয়েট পোস্ট আছে, তো আমরা মন করলে আবার নতুন করে এই ভিডিওটাকে ক্রিয়েট পোস্টও করতে পারবো, ঠিক আছে। এখানে একবারেই কিন্তু বন্ধুরা আমরা তিন রকম অপশান পেয়ে যাচ্ছি, লিঙ্কের অপশান পেয়ে যাচ্ছি, শেয়ারের অপশান পেয়ে যাচ্ছি আর পোস্টের অপশান পেয়ে যাচ্ছি। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন হবে বন্ধুরা তোমরা কিন্তু এখান থেকে সেটা করে নিতে পারবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই তোমরা প্রেস করে নিও, আর পরবর্তী যখন কোনো নতুন ভিডিও আসবে তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এবার বন্ধুরা দেখো একদম লাস্টে আমরা চলে আসছি, এখানে একটা 3 ডট দেখতে পেয়েছি। তো এই 3 ডটে কিন্তু ক্লিক করার পরে দেখো এখান থেকে কিন্তু এই ভিডিওটাকে আমরা কোথায় কোথায় শেয়ার করতে পারবো সেই এতগুলো অপশান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ফেসবুক আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রচুর অপশান আছে, ইউটিউব আছে, সব জায়গায় কিন্তু আমরা এখান থেকে ভিডিওটাকে পোস্ট করতে পারবো বা শেয়ার করতে পারবো। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের যেখানে ইচ্ছা কিন্তু তোমরা এখান থেকে ভিডিও কিন্তু শেয়ার করতে পারবে, লিঙ্ক শেয়ার করতে পারবে। তো আজকের মতো বন্ধুরা এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।